দিদিভাই একদম শ্রাবন্তী দেবনাথ দিদি লাইভে। এই আচ্ছা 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 তনুশ্রী, তনুশ্রী মেনশন করো। সুস্মিতা কর্মকার ওয়াচিং, হাই হাই। তো সুস্মিতা, সুস্মিতা কর্মকার ওয়াচিং, সুস্মিতা, সুস্মিতা দিদিভাই থেকে থাকলে একটু কমেন্ট আসবে, ওয়াচিংয়ে থেকে থাকলে কমেন্টে আসবে। ওয়াচিং তোলো, ওয়াচিং তো দিদি আজকে আমার দিকে একটু নজর দেয়, অবশ্যই নজর দেবো দাদাভাই, একটু কমেন্টে থাকবেন, আমি বসিয়ে দেবো। কারা কারা প্রথমে আসছো আমি অবশ্যই দেখে রাখছি, তারা একটু কন্টিনিউ কমেন্টে থাকবে, আমি প্রত্যেককে ধরে ধরে বসিয়ে দেবো। সবাই ট্যাপ ট্যাপ করো, একদম সকালে ট্যাপ ট্যাপ করো, সকলে ট্যাপ ট্যাপ করো। দিদি উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হেল্প করবে? অবশ্যই করবো তনুশ্রী, অবশ্যই উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হেল্প করবো, কিন্তু তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে গো। অ্যাক্টিভ না থাকলে কী করে উইকলি চ্যালেঞ্জটা পূরণ করবো বলো? আমি তো বলেছি সাথে থাকলে পাশে পাবে, ঠিক আছে? তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, আমার পরিবারে অ্যাক্টিভ থাকবে, আমার পোস্টগুলোতে অ্যাক্টিভ থাকবে, আমি অবশ্যই পাশে থাকবো। যেমন আজকে বললাম দুজনের নাম দিলাম, আজকে প্রীতি দাস আর শাহিন কে আর সামথিং কিছু একটা নাম হবে, এই এই দুজন আজকে আমার পরিবারে অ্যাক্টিভ ছিল, ঠিক আছে? অ্যাক্টিভ থাকবে, সবসময় পাশে থাকবো, ঠিক আছে? একটু পিন দিন, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। আচ্ছা, যারা যারা আসছো প্রত্যেকে লাইভটা শেয়ার তো করেছো, তার সঙ্গে সঙ্গে গ্রুপ শেয়ার করো, মেনশন করো। এখনও আমি একজনকেও দেখলাম না মেনশন করতে, মেনশন করো, মেনশন করো গো, বন্ধুদের মেনশন করো, না হলে ওয়াচিং উঠবে না। ওয়াচিং আমি আরেকজনকে দেখতে পাচ্ছি, তিনি কমেন্টে এসো। ওয়াচিং আমি আরেকজনকে দেখতে পাচ্ছি, নিচে এসে কমেন্ট করো। শুধু ওয়াচিংয়ে বসে থাকলে হবে না, শুধু ওয়াচিংয়ে বসে থাকলে মানুষ তোমাকে চিনবে না। কমেন্ট করো, কমেন্টের সাথে সাথে মানুষের পরিচয় হবে। মেনশন ডান, কাকে মেনশন করেছো? শেয়ার ডান, মেনশন ডান, কোথায় মেনশন করেছো তনুশ্রী? আমি তো দেখতে পাচ্ছি না। মেনশন এখানে করো, লাইভ অন লাইভ মেনশন করো। সুন্দরী একদম, thank you so much Tanushree, এখানে মেনশন করো। এই টুম্পা, টুম্পা দিদিভাই বললো এতে গেছে, মুই চলে এসেছি। এই কত দূর এগো তোমার ছেলে টিউশন, এই গেলে এই গেলে। এই টুম্পা দিদিভাই তুমি এ করো, মেনশন করো, মেনশন করো তো। তুমি প্রত্যেকের বন্ধু আছো, আমার পরিবারের প্রত্যেকের সাথে বন্ধু আছো, প্রত্যেককে বন্ধু করো, এই মেনশন করো। অতুল দা, সৌতম ভাই, নন্দন দাদা ভাই, সকলকে মেনশন করো। দাদা দিদি আমার মামা কেমন আছে, খাবার খাইছে কি? একদম দাদা ভাই, আপনার মামা ভালো আছে এবং সে এখন ঘুমোচ্ছে, ঠিক আছে, সে এখন ঘুমোচ্ছেন আর আমি লাইভে এসেছি। শুক্লা দিদিভাই watching, thank you so much. Shukla দিদিভাই কেমন আছো বলো? শুক্লা দিদিভাই কেমন আছো? জ্যোৎস্না দিদিভাই কোথায় গেলে? আরে যায়নি গো কোথায়, এই চলে এসছে। চোখে হারাচ্ছ যে শান্তনু দাদা ভাই, শান্তনু দাদা ভাই তো চোখে হারাচ্ছ। আরতি দাস একদম একদম বেশি বেশি করে, বেশি বেশি করে মেনশন করো। শুক্লা দিদি ভাই thank you so much, good evening, good evening. Shukla দিদি ভাই লাইভটাকে গ্রুপ শেয়ার করো, লাইভটাকে গ্রুপ, প্রত্যেককে বলছি গ্রুপ শেয়ার করো, মেনশন করো, গ্রুপ শেয়ার করো, মেনশন করো, গ্রুপ শেয়ার করো আর মেনশন করো, শেয়ার করো সবাই, একদম সকলে শেয়ার করেছে। সন্তোষী সরকার পারবে, হ্যালো দিদিভাই, হ্যালো হ্যালো সন্তোষী দিদিভাই, hello, thank you for watching দিদিভাই, thank you for coming in my live. দিদিভাই লাইভটা একটু শেয়ার করে নেবেন, আমাকে যদি বন্ধু না করে থাকেন আমাকে বন্ধু করে নেবেন, আর লাইভটা শেয়ার করে একটু গ্রুপ শেয়ার করবেন, টাইম লাইন শেয়ার করবেন, একটু মেনশন করবেন। শুক্লা দিদিভাই ভালো না কেন গো, ভালো না কেন, কেন কি হয়েছে গো শুক্লা দিদিভাই? এই শান্তনু দাদাভাই মেনশন করো না গো।
এই শান্তনু দাদাভাই খালি, এই তো টুম্পা দিদিভাই মেনশন করছো, thank you so much. Tanushree Debnath mention করো, thank you. তুলি দেবনাথ, এই খালি দেবনাথ পরিবারকে মেনশন করছো কেন গো? তনুশ্রী দিদিভাই খালি দেবনাথ পরিবারকে মেনশন করছো, বাকি আরো কাউকে মেনশন করো। টুম্পা দিদিভাই মেনশন করো, thank you so much Tumpa দিদি, আমার অ্যাক্টিভ মেম্বার, অ্যাক্টিভ মেম্বার। এমনি বেটা দিদি আপনার হাসিটা খুব কিউট লাগছে, thank you so much, thank you so much দাদাভাই। দাদাভাই একটু এ করুন, দাদাভাই একটু গ্রুপ শেয়ার করুন, একটু গ্রুপ শেয়ার করুন আর মেনশন করুন। দাদাভাই একটু গ্রুপ শেয়ার করে মেনশন করুন। এই সৌতম ভাইকে মেনশন দাও, টুম্পা দিদিভাই সৌতম ভাইকে মেনশন দাও, সৌভিক মিত্রকে মেনশন দাও, সৌভিক মিত্র দাদাভাই, জাহিদ হোসেন দাদাভাই, প্রশান্ত মণ্ডল দাদাভাই, এদেরকে মেনশন দাও, এনাদেরকে মেনশন দাও, সৌতম ভাইকে মেনশন দাও, এমডি কালিম আসি দাদাভাইকে মেনশন দাও, সৌ নামটা কেন কি ছিল, সৌভিক দত্ত না সামথিং কি নাম ছিল, কালকে সব সকলকে মেনশন করে দাও। Ayan, Ayan Samanta is watching, Ayan Samanta watching. M D বাচ্চা দাদাভাই একটু মেনশন করো, শান্তনু দাদাভাই মেনশন করো, শান্তনু দাদাভাই মেনশন করো, শুক্লা দিদিভাই মেনশন করো, সকলে তনুশ্রী মেনশন করছো, thank you so much. এই দেবনাথ দেবনাথ দেবনাথ, তনুশ্রী খালি কি নিজের ফ্যামিলিকেই নিয়ে আসছে, আর কাউকে মেনশন করবে না তনুশ্রী? তনুশ্রী খালি দেবনাথ পরিবারকেই মেনশন করছে, আর কাউকে মেনশন করতে দেখছি না। টুম্পা দিদিভাই মেনশন করো, thank you so much. এই তো হাবিব খান দাদাভাইকে, মনসুরাল দাদাভাইকে মেনশন করো, হাবিব খান দাদা, পূজা পূজাকে মেনশন করো, এদেরকে মেনশন করো। এরা কি সব ভুলে গেছে আজকে আমার লাইভে আসতে, নাকি দেরি করে আসে ওরা? ওয়াচিং তোলো। শান্তনু দাদাভাই কোথায় হারিয়ে গেলে? শান্তনু দাদাভাই মেনশন করো, শুক্লা দিদিভাই মেনশন করো, সবাই একটু গ্রুপ শেয়ার করো আর মেনশন করো। কেউ মেনশন শেয়ার ট্যাপ ট্যাপ করছে না। শান্তনু ভাই তুমি গ্রুপ শেয়ার করেছো, আর তোমাকে তো মেনশন করতে দেখছি না, তুমি তো মেনশন করছো না, বাকি সবাই মেনশন করছে। বাকি সবাই বলতে তনুশ্রী, তনুশ্রী মেনশন করছে, তনুশ্রী দেবনাথ মেনশন করছে, তারপর টুম্পা দিদিভাই মেনশন করছে, তুমি তো মেনশন করছো না, মেনশন করো। শান্তনু ভাই তুমি মেনশন করো নাকি তুমি ট্যাপ ট্যাপ করছো, বুঝতে পারছি না। আপু গান মনের কথা যদি মুখেই না বলতে পারো।
কি বললো ভুলে গেল, এটা বেরিয়ে গেল। আপু গান মনের কথা যদি মুখেই না বলতে পারো কেমন প্রেমিকা তুমি, কেনই বা পাবো? এমডি বাচ্চা দাদাভাই কি একটা গানই, আর কোনো গান দাদাভাইকে আসলে একটা গানই আমার কাছে বলে। আচ্ছা দিদিভাই, বাবুকে একই বাসায় পড়াই, কিন্তু জায়গায় ঠিকঠাক করে বসিয়ে দিয়ে আসতে হয়, না হলে কান্না করে। এই তোমাদের তোমার ছেলের বয়স কত গো? টুম্পা দিদিভাই আমার অ্যাক্টিভ মেম্বার, সে কিন্তু কন্টিনিউ মেনশন করে। Thank you sir. Shantanu দাদাভাই ওকে, শান্তনু দাদাভাই না একটু লেটে বোঝে, আমি এবার বুঝতে পারলাম। শান্তনু দাদাভাই আমার কিন্তু খুব ভোলা ভালা দাদাভাই, খুব ভোলা ভালা, মানে ওনাকে না অনেক একটা কথা অনেকবার বলে তারপর বুঝতে পারে। আমাদের টুম্পা দিদিভাই মানে কিন্তু খুব ভালো মনের মানুষ শান্তনু দাদাভাই। ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, এই তো টুম্পা দিদিভাই গানটা করেছে। করবো দাদাভাই, সাথে করবো, শেষের দিকে করবো। এখন এই তো সবে শুরু করলাম লাইভটা, এবার শুরু করি, যদি গান শুরু করি তাহলে মানুষ ভাববে এই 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 লাইভে শুধু বন্ধু দেওয়া হচ্ছে না, ভালো শুধু গান করাই হচ্ছে, গানের লাইভ হয়তো ভাববে। ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিং নজন থেকে আবার কমে গেল। ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। শুক্লা দিদিভাই ওয়াচিংয়ে থাকলে কমেন্টে এসো আর একটু মেনশন করো শুক্লা দিদিভাই। মিডিল দাদাভাই, মিডিল স্টার হয়ে চলে এসছে। ও ও ও ও দেখো তো, দেখো আমার অ্যাক্টিভ মানুষদেরকে কিছু বলতে হয় না গো, তোমাদেরকে রোজ বলতে হয় আমার, রোজ রোজ। তোমার আমাকে বলে না, যে কোনো লাইভে গেলেই দেখেছি তোমাদেরকে রোজ রোজ বলতে হয়, রোজ রোজ বলতে হয়। কিন্তু যারা সত্যিকারের অ্যাক্টিভ না তাদেরকে লাইভে এসে কিছু বলতে হয়, তারা লাইভে এসে আসা মাত্র লাইভ শেয়ার করে দিয়ে মেনশন করে দিয়ে তারপর কমেন্ট করতে শুরু করে। মিডল দাদাভাই চলে এসেছে, thank you so middle দাদাভাই কেমন আছে বলো? শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা দাদাভাই। কালকে তুমি লাইভে আসোনি, কালকে তুমি আমার রাখি সেলিব্রেশন লাইভে আসোনি। রুদ্র দেবনাথ, রুদ্র দেবনাথ, হ্যাঁ দিদি নমস্কার, নমস্কার, নমস্কার দাদাভাই। দাদাভাই আমাকে বন্ধু করে নেবেন আর লাইভটা একটু শেয়ার করে দেবেন। তুমি বলছে দিদিভাই আমার ছেলের বয়স এই পাঁচ বছর রানিং, আর আমরা যে বাসায় ভাড়া থাকি সেই বাসায় পড়া। আচ্ছা আচ্ছা, বুঝলাম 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 গো, আমি নতুন, একদম দেখতে পেয়েছি রুদ্র দাদাভাই, একদম দেখতে পেয়েছি, এই প্রথম তোমার লাইভে যুক্ত আছি, thank you so much গো। এবার দেবনাথদের বাদ দিলাম। <laughs> হ্যাঁ ওকে ওকে, এবার চলো, এবার দেবনাথ বাদ দিয়ে অন্যদের করো। কেমন আছেন? খুব ভালো আছি রুদ্র দাদাভাই, আমাকে বন্ধু করে দিন আর লাইভটা একটু শেয়ার করে দিন। সকলে সকলে বন্ধুদের মেনশন দাও আর লাইভটি শেয়ার করে দিও। আছে একদম একদম। আর মিডল দাদাভাই দেখো কি সুন্দর কথা বলেছে, মিডল দাদাভাই বলে দিয়েছে ওয়াচিং বাড়াও, বন্ধুদের মেনশন করো আর লাইভটা শেয়ার করো, লাইভ শেয়ার করো, মেনশন করো। ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম, সকলের জন্য ভালোবাসা অবিরাম।
কেন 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 বলছে রুদ্রনাথ ভাই, কেন কেন বলছে? আসলে তনুশ্রী দেবনাথ আসার পর থেকে সে খালি সে খালি তনুশ্রী দেবনাথ আসার পর থেকে খালি দেবনাথ পরিবার কি, দেবনাথ পরিবারের মানুষদেরকেই মেনশন দিচ্ছিল। তাই আমি বলছি যে শুধু কি দেবনাথ পরিবারদেরই মেনশন দেবে, আর কোনো মেনশন দেবে না আর কাউকে? তাই তখন বলছে, বলে যে এবার দেবনাথদের বাদ দিলাম।